এটা কিন্তু একটু কেয়ারফুলি দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখন আমার এই যে লাউ গাছের গোড়ায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে দেখা যাক কিভাবে লাউয়ের পরিচর্যা করে আমরা অনেক বেশি ফসল পেতে পারি, সেটার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চলে আসছি গার্ডেনে আর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নিয়ে আসছি আমি ফুড। এটা হচ্ছে প্লান্ট ফুড, যে কোনো প্লান্টের মধ্যে আপনারা দিতে পারেন। তবে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি লাউ গাছের মধ্যে এই প্লান্ট ফুডটা দিয়ে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকনাটা, সেটা হচ্ছে ফিফটিন এম এল, আর এই ফিফটিন এম এল আমি দুই ভাগে দুই ফিফটিন, তার মানে হচ্ছে থার্টি এম এল আমি এক গ্যালন পানির সাথে মিক্স করব। আর সেই গ্যালনটা হচ্ছে সিক্স লিটার পানি। তো সিক্স লিটার পানির সাথে আমি দিয়ে দিলাম দুই কাপ, অর্থাৎ এই যে ডাকনা, ডাকনাটা দুই ডাকনা দুই কাপ মেডিসিন, সেটাকে আমি এখন যেটা করব, ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। তো আমি মিক্স করার পরে রেখে দিলাম পানিটাকে। এবার করব যেটা, সেটা আমি একটা সিজার নিয়েছি, আর এই সিজারের মাধ্যমে আমি আমার গাছটার যে পুরানা পাতা অথবা নষ্ট পাতা আছে গাছের মধ্যে, সে সেগুলি কেটে দিব, যাতে করে আমার গাছটা পরিষ্কার থাকে এবং ওই নষ্ট পাতার দ্বারা আমার যেন ভালো পাতাগুলিও নষ্ট না হয়। তো আপনাদেরকে দেখাবো আজকে আমি one cut, one G cut, one G cut করার জন্য এই যে আমি প্রথমে কেটে দিচ্ছি নিচের নষ্ট পাতাগুলি। তো এতে হবে কি, আমার গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে হাওয়া বাতাস, যা কিছুই বলেন না কেন, ভালো হাওয়া বাতাস পাবে। তাছাড়াও আমি যে ঔষধটা দেব, ঔষধটা বরাবর আমার গাছের গোড়ায় যাবে। তো এই সবগুলি পাতা কিন্তু নষ্ট, গাছটা কিন্তু তেমন একটা তাজা না, আপনারা দেখতেই পাচ্ছেন। তার কারণ হচ্ছে আমাদের ইউকের ওয়েদার কিন্তু অনেক খারাপ ছিল এবছর, আমরা তেমন একটা রোদ পাই নাই। তো সেই কারণে এই যে পুরানা যে ফুলগুলি ফুটে মরে গেছে সেগুলি আমি কেটে ফেলছি, যাতে করে যে আমার গাছের যে ভিটামিনটা, এই ভিটামিনটা অন্য আগাছা জিনিসে না খেয়ে ফেলে। তো সেজন্য এখন পরিষ্কার করে নিচ্ছি গাছটাকে। সাথেই থাকুন, আমি কিভাবে ওয়ান জি কাট করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন গাছটা কিন্তু বেশ লম্বা হয়েছে, তার মানে হচ্ছে গাছের মধ্যে বারো পাতা অথবা চোদ্দো পাতা আসার পরে গাছের যে আগাটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, তবে রোদের কারণে ক্যামেরাটা আমি ভালো করে দেখতে পাচ্ছিলাম না যে ভিডিওটা মানে ক্যামেরাটার পয়েন্টটা কোথায়। তো তারপরও যাই হোক, চেষ্টা করছি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিতে একদম। তো এ হচ্ছে গাছের মেইন আগাটা, আর এটা হচ্ছে ওয়ান জি। ওয়ান জির মানে হচ্ছে যে মেইন গাছটা যেখান থেকে উঠে আসছে, মানে গোড়া থেকে, আর এটা হচ্ছে সেই ডালটার আগা আর কি, মানে অন্য কোনো ডাল না, এটা মেইন গাছটা। আর মেইন গাছটার যে আগাটা, মানে একদম শেষ আগাটা চোদ্দ পাতার পরে, সেটা কিন্তু আমি এখন কেটে ফেলবো। একদম টিপ পয়েন্ট যেটা, এই যে দেখতে পাচ্ছেন, একদম টিপ পয়েন্টের এই আগাটা আমি কেটে নিচ্ছি। আপনারা ছুরি অথবা কোনো ধারালো সিজার দিয়ে কাটতে পারেন, তবে এটা হাত দিয়েও কাটা যায়, কারণ এটা একদম নরম। আর এটা একদম আপনার নখ দিয়ে আপনি ভেঙে ফেলতে পারেন, যেটা আমি করতেছি। এই যে দেখুন, একদম কেটে নিলাম। এই প্রথম এটা হচ্ছে আমার ওয়ান জি। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, কয়েকদিন পরে দেখাবো টু জি কাটটা কীভাবে করতে হবে। আর ওয়ান জি কাটটা করার জন্য আমাদের মানে কেন করতে হবে সেটাও আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলবো। এই আমার সেকেন্ড গাছটা, যেটাতে আমি এখানেও ওয়ান জি করে নিয়েছি। তো ওয়ান জি করার ফলে হবে কি, গাছটা আগে আর বাড়বে না, তবে নিচে যে ডালগুলি বের হচ্ছে, এই যে এখানে ডালগুলি কিন্তু বড় হবে। আর এই বড় ডালগুলিকে বড় করার জন্য আমি এ ওয়ান জি কাটটা করে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ফুল আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই দুইটা ফুল কিন্তু পুরুষ ফুল ছিল, আর পুরুষ ফুল থেকে আমরা কোনো রকমের ফল পাবো না। তার পাশাপাশি আমার এখানে একটা স্ত্রী ফুল বের হয়েছে। স্ত্রী ফুলটা আসলে খুব কমই বের হবে, তার মানে হচ্ছে লাউ, স্ত্রী ফুল মানে হচ্ছে লাউ। লাউটা কম হবে যদি আমরা ওয়ান জি কাটটা না করি। তো ওয়ান জি কাট করার পরে এখন টু জি থেকে, মানে টু জির ডাল যেখান থেকে সেকেন্ড ডালটা বের হয়েছে গাছের, সেই গাছটাতে যে ফুলগুলি আসবে সেগুলি হবে আমাদের স্ত্রী ফুল, তার মানে হচ্ছে লাউ। তো অধিক লাউ পাওয়ার জন্যই আমাদেরকে প্রথমে ওয়ান। তো এখন আমি ওই যে মিশ্রিত পানিগুলি, ওষুধ মিশ্রিত পানিগুলি আমি গাছের গোড়ায় দিয়ে দিব এবং একদম গোড়াতে দিব, যাতে করে আমার গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর ওয়ান জি কাট করার পরে কিন্তু গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সার এবং ওষুধ দিতে হয়, তো আপনারা সেটা কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, ভিডিওতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবারও আপনাদের সাথে হাজির হব টু জি কাট নিয়ে এবং সাথে সাথে আমার গাছের যে বলনটা অথবা ফলনটা কি পরিমাণ হচ্ছে তার আপডেট দিতে আবারও আমি হাজির হয়ে যাব। এর পাশাপাশি বলতেছি, যারা এখনও আমাকে ফলো করেন নাই, আশা করি ফলো বাটনটা টিপ দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।